ভাগর এবং ক্যানিংয়ে আমি জনসভার ডাক দেবো সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য মানুষের শান্তির জন্য মুসলমানদের জন্য নয় সেই ডাকটা হবে এখন বাংলায় সব দিকে আমি নজরে রেখেছি সবচেয়ে সবচেয়ে বড় নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙরে ভাঙড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয় কোনো বুন বিধবা না হয় কোনো বাচ্চা অনাথ না হয় কারণ দু হাজার ছাব্বিশে মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে অনেক বাচ্চা অনাথ হবে মানে দু একটা নেতার জন্য যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বুঝতে পারছেন এবং অভিষেক ব্যানার্জি বুঝতে পারছেন ও তারা জানে সে ভাঙড়ের মানুষ জানে ওরা কেন যে মানুষ জানে আক্রমণ করছেন কুকুরের কাজ ঘেবে ঘে করা বলে আমার কাজ ঘেউ করা কুকুর কোথায় মানুষের মাথায় ক্যামড়ায় না পায়ে কামড়ায়

কারণ আমার ভয় এই জন্য হচ্ছে মানে এখানকার যে মানে ক্যানিকের যে নেতা সে নিজের মুখে বলে ফেলেছে ওরা আসল কথা মানে মানে হজম করতে না বেরিয়ে পেরেছে দু দুপাশটা মায়ের কোল খালি করতে হয় করবো বলেছে এটা আপনারা জানেন ও নিজে বলে ফেলেছে দুপাশটা যদি মুখ দিয়ে বেরোয় সেখানে পাঁচ পাঁচ পঁচিশটা যোগ দিয়ে দেন পঁচিশটা যোগ দিয়ে দেন আবার যাকে আবার ওকে অনেক আগে আমাদের মানে তো চনাক মুখ্যমন্ত্রী সে আগে থেকেই বলে দিয়েছে মোমবাতা নিতা কতবেন বলেন আমাকে লক্ষ্য রাখতে হবে আমাকে লক্ষ্য রাখতে হবে দেখেছি যে ফুলকুরা শরীফকে সমস্ত রাজনৈতিক দলগুলি শ্রদ্ধা করে সে তৃণমূল হোক বিজেপি কংগ্রেস সিপিএম সবাই

সত্যিকারের নেতা যারা ফুলপ্রসেবীর সম্বন্ধে যারা জ্ঞান আছে তারা দোয়া দোয়ানিতে যাই যাবে এটা বলতে পারি আমি আমি আপনাকে আবার বলছি ক্যানিংয়ের নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই তবে ব্যাটা ব্যাটাকে আমি ছাড়বো না ওকে আমি ছাড়বো না ও আমার বাপের দিকে আমল তুলেছে আল্লাহর পরে নবীর সম্মান নবীর পরে আমার মা বাপের সম্মান

তোমার যদি বেনিয়ে বলো কিছু তাহলে আমি উত্তর দেবো না যদি সত্যিকার বলে এ থাকে তো ওর ওর বাপকে ওর বাপকে তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে মুক্ত বল পারবে না একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে তার আগে সকাল বললাম বাগড়ে ঢুকতে পারছে না যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তারা করছে চোর চোর স্লোগান আমি শুনেছি ক্যানিং আর ইয়েতে বলে ভাঙড়ে মেয়েরা এখন কিছু কিছু ঝেঁটা কিনছে তার গুড়ে কে রাখবে বলে এক মেকে রাখবে বলে

উনি ঈদের না বা দেবে এটা সবাই নাই শাসক দল বলবেন না আমি আপনাকে আবার বলছি আমি মমতা ব্যানার্জির কাজকে আমি পছন্দ করি মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে এই রাখালের বাচ্চাগুলোকে এই রাখালগুলোকে চোরগুলোকে এই চিটিংবাজগুলোকে এই খুনিগুলোকে মহতাজ ফের ফের টিকিট দেয় তার দলের যে কী ক্ষতি হবে সে দু হাজার ছাব্বিশে মহতায় শহরের মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাড দিয়ে যে আমরা বেলাড দিচ্ছি ছাব্বিশে ভোট তো অনেক দূরে ছাব্বিশে আমরা আয়েসে ভর্তি নশাদের সঙ্গে না আমি আমি নও সাদ নও সাদে বলবো না তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হব ভাগড়ে মানুষকে ধন্যবাদ দেব মানুষের জন্য তারা বিলাট দিতে প্রস্তুত সংঘর্ষ হচ্ছে কি মনে করছে আমি আমি দোয়া করব প্রত্যেকে বলে গেলাম আজকে ভাই ভাই মিল মোহাম্মত রাখবেন মানে মাছ মেরে এ মেরে কিছু নয় ঠিক জায়গায় জব দিতে হবে আপনি বরাবরই বলেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন অতিরিক্ত ভালোবাসেন এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবেলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিক না আমি শান্তির বার্তালা নিয়ে মোকাবেলা করবো শান্তির বার্তালা নিয়ে আমি কেন যাব। ভাঙড়ে যাবো শান্তির বার্তা আনি এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো ভাঙড় ক্যানিংয়ের মানুষকে বলবো আপনারা ভোট কাকে দেবেন তার আলাদা ব্যাপার জালেমকে জালেমকে সরাতে হবে কেন ক্যানিং আর ক্যালিং ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ আবার বলছি এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয় আমি এখনও বলছি এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে ওই জালেমটার বিরুদ্ধে এই জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয় তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে মসরুম এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে উচিত না তিন দেবে না কি না দেবে তার ব্যাপার কিন্তু ভাঙড় কেন যদি রক্ত রাজনীতি রক্ত রাজনীতি খেলা খেলতে চাই তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি আপনার দিদির সাথে সরাসরি আপনি কি আপিল করবেন আমি আপিল করবো কেন বাংলার মানুষ তো আপনার আপিল করছে তো উনি জানে অভিষেক জানে সব জানে একটু অপেক্ষা করুন না আল্লাহর মাঠটা কেমন আশা আপনি দেখতে হবে ভাই ছেড়ে দিল আসসালাম বিধায়ক বলছেন যে অবজারভার দেওয়ার আগে কখনো কোনো কোনো হয়নি অবজারভার দেওয়ার পরে কোনো কোনো হয়েছে এই বিষয়টা কি বলবেন আপনারা এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করছেন কেন কিসের জন্য আমি তো আপনাদের বলছি সবাইকে আগে বলেছি আজকে জলসে বললাম আমি ভাঙর কেন শান্তির জন্য প্রার্থনা করব মোনাজাত করব আমি মুসলমানদের জন্য শুধু প্রার্থনা করব না মোনাজাত করবো আমি মানুষের জন্য হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের জন্য প্রার্থনা করবো মোনাজাত করবো আল্লাহ শান্তি যেন দেন অভিষেক ব্যানার্জি ফুরপুরা শরীফে নিজে গিয়েছিলেন আপনার সঙ্গে গিয়ে দাদা উজুরের মাজারে গিয়েছিলেন সেখানে আর সেই অভিষেক ব্যানার্জি সেনাপতি দাবি করা ভাঙড়ের যিনি অবজার্ভার তিনি ফুরপুরা শরীফকে গালিগালাজ করছেন সেটা অভিষেক দেখছে খবর আছে দেখছে সেটা দেখছে যারা যারা সত্যিকারের মানুষ মানুষের মনোভাবের নিতা হবে না তারা ধর্মগুরুকে কিন্তু গালাগালি দেয় তারা তার বিচার করবে ঠিক আছে